আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আমার বিল্ডিং কনস্ট্রাকশনেরই কিন্তু অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন সময় কী টাইমে এটা কিনলে আপনারা কখনোই ঠকবেন না। এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে সামান্য কিছু কথা বলবো, দয়া করে সবাই ভিডিওটি দেখার বিশেষভাবে অনুরোধ করা হলো। আমার ভিডিওটা হলো নভেম্বর মাসের শেষের দিকে, ডিসেম্বরের শুরু দিকে। এই সময় ভাটায় ইটে পাওয়া যায় না, যদিও পাওয়া যায় সেগুলো হলো ইটে নর্মাল, অর্থাৎ দুই নম্বর ইটেকেই পিকেট বলে চালিয়ে দেয় ভাটা মালিকগণ। এই কারণে চালায়, তাদের তো ভাটা চলা লাগবে, এজন্য তারা দুই নম্বর ইটেকেই এক নম্বর বা পিকেট এ ধরনের বলে চালিয়ে দেয়। তবে অনেকেই আছে যে সিজন টাইমে বাড়ির কাজে না লাগে, আনসিজন টাইমে লাগে, এই জন্য মালিকগণ অনেকভাবে অনেক রকমভাবেই ঠকে যায়। এজন্য ভিডিওটি করা। আজকে আমরা যেমন ইটে কিনতে এসে দেখলাম যে ভাটায় কোনো ইটে নাই, ইটে আছে সেগুলো নর্মাল। এই জন্য আমি যে এরকম বিপদের সম্মুখীন হচ্ছি, হয়তো আপনারাও এরকম বিপদের সম্মুখীন হচ্ছেন। যাই হোক, ভাটায় যখন ইটে কিনতে আসবেন তখন অবশ্যই আপনারা ভালো মানের ইটে কিনবেন। আর খোয়া করবেন যেটা, অর্থাৎ কলম বা ছাদ ঢালাই দেওয়ার জন্য খোয়া যেটা করবেন সেটা নেবেন আপনারা পিকেট। অর্থাৎ পিকেট বলতে বুঝতেই পারবেন যে ইটেটা পোড়া বেশি, অর্থাৎ ইটেটা দেখবেন বেঁকা হ্যাঁকা হয়ে গেছে, কোনো ইটাই সোজা না, সেইটাকে বলে পিকেট। আর এক নম্বর ইটে সোজা হয়, দুই নম্বর ইটাও সোজা হয়, সব ইটাই সোজা, কিন্তু পিকেটই একটু নর্মাল, মানে বেঁকা, নর্মাল না বেঁকা। তাহলে বুঝতে পারবেন যে কোন ইটে নিলে আপনার ভালো হবে আর কোন ইটে নিলে আপনার খারাপ হবে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন তাহলে আমার ভিডিও থেকে। আমরা অনেকেই এ ধরনের ভুল করি, যে ভুলটা কখনোই সংশোধন করা সম্ভব না। আমরা ভাটায় যখন ইটে কিনতে আসি, আমরা নিজেরা না আসে অন্যর মাধ্যমে ইটে কিনে নিই, তখন দেখবেন যে আপনারা ইটে তো কম পাবেনই, এমনকি আপনারা নর্মাল ইটে ওই এক নম্বর বা পিকেটের ভিতর মিশেল পাবেন। এই জন্য যদি আপনি নিজে মালিক হন বা আপনারই যদি ইটা হয়, তাহলে আপনি অবশ্যই নিজেই যাবেন ভাটা ইটা কিনতে, নিজে দাম দর সই করে ইটা নেবেন। যখন আপনি নিজে দাম দর সই করে ইটা না নেবেন, অন্য মাধ্যমে নেবেন, যাকে বলে দালাল, দালালের মাধ্যমে ইটা নিলে আপনি অবশ্যই দেখা যাচ্ছে যে আপনি কম নিচ্ছে, টাকা দশটা কম নিচ্ছে, দেখা যাচ্ছে আপনি কম পাচ্ছেন, কম দামে ইটা নিলেন। আর কম দামে ইটা আপনি তখনই দেবে আপনাকে, দেখবেন আপনি যখন চলে আসবেন, হয়তো আপনি দশ হাজার ইটা নিলেন, দশ হাজার তো একবারে গাড়িতে নিয়ে আসা সম্ভব না, তখন হবে কি আপনার পরে টিপে যে ইটা আসবে, প্রতিটা টলি নিলে তো আপনার এক হাজার করে নিয়ে আসে, দেখবেন ওখানে পঞ্চাশটা বা দশটা বিশটা এরকম করে ইটে কম নিয়ে আসে দেবে। তখন আপনার ওই গ্যাপটা তাদের মিল হয়ে যাবে, যে টাকাটা আপনার কম নিয়েছে ইটেতে, এক হাজার ইটে কিনতে যে টাকাটা কম নিয়েছে ওই ওই টাকারই ইটা আপনাকে কম দেবে। এই জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, যদি আপনারা ভাটায় ইটে কিনতে যান কোনো দালালের মাধ্যমে ইটে কিনবেন না। দালালের মাধ্যমে মাধ্যমে ইটে কিনলে আপনি অবশ্যই অবশ্যই ঠকে যাবেন। এই জন্য এরকম বিপদে আমরা পড়েছি বোধহয় আমি আপনাদের মাঝে এই কথাটা বললাম। হয়তো আমার কথা বিশ্বাস হবে না, তবে আপনারা চাইলেই ভাটায় যেয়ে এই বিষয়টা নিয়ে যাচাই করতে পারবেন, দেখবেন আপনাকে বুঝতে পারবেন, তাহলে আপনি কম দামে ইটা পাবেন। কিন্তু ইটে বাসায় নিয়ে আসার পর আপনি ইটে গণবেন বা মিস্ত্রি বা আপনার যে কাজ করবে তার আন্ডারে গুনে দেখবেন, দেখবেন ইটে অবশ্যই কম হবে। এক হাজার ইটে নিয়ে আসবেন, অবশ্যই বিশ তিরিশটা ইটে কম পাবেন, এটা শিওর, আমি নিজে গ্যারান্টি দিতেছি। আর বিশেষ কথা, আপনি যখন ইটে কিনতে যাবেন তখন গাড়ি যখন লোড হবে আপনি ওখানে থাকবেন, দেখবেন ইটের ভিতর নর্মাল ইটা আছে, সেলে আপনি যাচাই করে পাল্টে নিতে পারবেন। যদি আপনি না থাকেন, বাটায় যে লেবারেরা গাড়ি লোড দেয় তারা দেখবেন ওই ইটেগুলো নিয়ে আসবে, ওটা তো আর তাদের না, এমনকি আদলা যেটা আছে সেই আদলাও নিয়ে আসবে, নিতেও পারবেন, আবার এমনকি পাল্টেও দেবে। যদি আপনি না থাকেন ওই সব ইটে আর পাল্টে দেবে না, এমনকি ওই আদলাও কম আসতে পারে, কখনোই আদলা আপনার জন্য এক্সট্রাভাবে নিয়ে আসবে না। এই জন্য আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করতেছি, যদি সম্ভব হয় ইটে কেনার সময় আপনারা দেখে শুনে যাচাই করবেন। মেন কথা, আপনি দশ বারোটা ভাটায় ঘুরবেন, বেশি বেশি ভাটায় আগে ঘুরবেন, ইটে যে নিতেই হবে এমন কোনো কথা না, আগে ভাটা যাচাই করবেন, ইটের মান দেখবেন, তাহলে আপনার কখনোই ভুল হবে না। ইটের মান দেখলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই ভাটার ইটা নেওয়া সম্ভব আর অন্য ভাটার ইটা নেওয়া সম্ভব না। দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্তই। আমি জানি আমার কথার মাঝে অনেক ভুল আছে, দয়া করে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।